আচ্ছা, আপনাদের জরাবাড়িতে আপনারা কি রাগ করতেছেন নাকি কোন? আগে গাড়িটা তো গিয়ারে ফেলতে হবে নাকি কোন? প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুগণ, অনেক মা বোনের আসছে। আচ্ছা, আপনাদের জরাবাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া লাগে না নাই? জোরে কন, কার কার সাথে লাগে? হাত তুলেন তো দেখি। এখন তো কায়ও হাত তুলবে না নাকি কন? লাগালা কিন্তু সবার সাথে লাগে, লাগে না? সব সব লাগে না? লাগে। আপনারা কি ভাবতেছেন আমরা হুজুর মানুষ দেখে আমাদের সাথে লাগে না? আরে ভাই, আমাদের সাথে আরো বেশি লাগে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, আল্লাহ মেয়েদেরকে ওই সিস্টেম মতেই বানিয়েছেন। আমার আল্লাহ বলেন, আমার রাসূল বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন জালাইল। পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মেয়েকে আমার আল্লাহ পুরুষদের বুকের পাঁজরের বাম দিকের বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ বানিয়ে দিয়েছে। এই জন্যে মেয়েদেরকে আপনি যতই আদর করেন, আপনার স্ত্রীর জন্য যতই ভালো আপনি কাপড় আনেন, যতই দামি কাপড় আনেন, যতই ভালো ভালো খাবার আনেন, হঠাৎ করে যদি একবার একটা কম দামি কাপড় আনছেন, দেখবেন আপনার স্ত্রী আরেক বাড়িতে গিয়ে বলতেছে, বু বুঝান বলে কি? কয় আমার কপালটা ভালো না। বলে কেন? কয় জীবনেও আমি একটা ভালো কাপড় পাইলাম না। বলে না না বলে বলেন আছে না নাই কন? নাই। তোমার এদের জরা বাড়িতে নাই বোধহয় মনে হয় নাকি কন? সব রাবেয়া বসরি নাকি কন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্যই মেয়েদেরকে নিয়ে অনেক ঝামেলা হয়। অনেক জায়গাতে গেলে কয়েকে জানেন, কয় হুজুর স্বামী স্ত্রী ঝগড়া একটু পানি ফুঁকি দেন তো। আরে ভাই, স্বামী স্ত্রী ঝগড়া কোনদিন পানি ফুঁকি দিলে ভালো হয় নাকি? এলা দেন তোমরা, দিলে তো এলা ফুঁকি দেওয়া খায়, ওইটা দিলে কোনদিন ভালো হইবে নাকি কোন তো? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হ্যাঁ, স্বামী স্ত্রী যদি আপনার কি কয়, আরে ইসলাম কেমন সিস্টেম দিয়েছে বন্ধুগণ, আপনাদের একটা বুদ্ধি দেই, যারা বিয়ে করছেন আজকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে বিছানায় ঘুমাইলেন, স্ত্রীর সাথে ঘুমাইছেন, আপনি কি করবেন? স্ত্রীকে দেখে বলবেন, দেখেন what a system, আল্লাহ কি সিস্টেম একটা দিচ্ছেন। আপনি স্ত্রীকে বলবেন, এই বেবি, বলে কি আজকে তোমাকে দেখতে বড় সুন্দরী লাগতেছে। আপনি স্ত্রীকে বললেন সুন্দরী লাগতেছে, তুমি কি মুখে আজকে মেকআপ করেছো বা মুখে আজকে অন্য কিছু দিছো নাকি? তোমাকে একদম পুরা একদম খুব সুন্দরী লাগতেছে। স্ত্রী যদি মুচকি হাসি দেয়, আসলেই কি সুন্দরী লাগতেছে? কয় হ্যাঁ সুন্দরী লাগতেছে। আপনি যদি গল্প করেন, আমার রাসূল বলেন, আপনি যে স্ত্রীর সাথে গল্প করবেন, আমার আল্লাহ এই গল্পটাকেও আপনার ইবাদতের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। সুবহানাল্লাহ কয় না রে তাও? প্রিয় ভাইরা আমার, তাহলে স্ত্রীর প্রশংসা আমরা করবো তো নাকি? কথা কয় না, করবেন তো নাকি? কিন্তু আমাদের দেশে নিয়ম উল্টা। হ্যাঁ, আমরা স্ত্রীর প্রশংসা করতে চাই না। আমরা কি করি, স্ত্রীর যদি ভাত রান্না করে, তরকারি রান্না করে, আপনারা তরকারি বলেন না কি বলেন? কি বলেন? আচ্ছা, ভাষা বুঝেন তো নাকি? ভাষা না বুঝলে তাহলে কিন্তু ঝামেলা আছে। আচ্ছা, আপনাদের অঞ্চলে ট্রেনে সফর করেন না নাই আপনারা? করেন না? নিউ কুচবিহার মানে ট্রেন স্টেশন হচ্ছে, আপনারা ট্রেনে সফর করছেন না? ট্রেনের ভিতরে একজন ব্যক্তি অনেক কিছু বিক্রি করে, ট্রেনের ভিতরে দেখবেন মানে মানে বস্তু বাহিনীর কোনো অভাব নাই, অভাব আছে তো? একজন ট্রেনের ভিতরে বিক্রি করে, মানে ট্রেনের ভিতরে চললে তো লম্বা সফর হলে একটু ঘুমও লাগে, লাগে না? ঘুম ধরে না? তো ট্রেনের ভিতরে একজন বিক্রি করে, কয় তরকারি রুটি, তরকারি রুটি, তরকারি রুটি। যিনি আধা ঘুমাইছে উনি শুনতেছেন সরকারি রুটি, সরকারি রুটি, সরকারি রুটি।
ঝামেলা বাঁচছে না নাই বলেন? আচ্ছা বলেন তো দেখি বন্ধু, সরকারের কথা শুনলে মানুষের হুশ আক্কেল থাকে নাকি বলেন? আপনাদের এদিকে নাই বোধহয় মনে হয়। বলেন তো দেখি বন্ধুগণ, আজকে এর জলসার প্যান্ডেলে যদি যুবক ভাইয়েরা আমাকে আজকে এত সুন্দর করে রিসিভ করছে বন্ধু, এই যুবকেরা যদি ঘোষণা করতো যে আজকে প্যান্ডেলের ভিতরে রাত্রের একটার পরে একটা করে কম্বল বিতরণ করা হবে, বলেন তো এই প্যান্ডেল জায়গা হতো নাকি? কথা কন, জায়গা হতো নাকি বলেন? বাইরে আমার বন্ধুরা, আমার সরকারি রুটির কথা শুনে ট্রেনের ভিতরে এই লোকটার হুশ আক্কেল সব হারায় গেছে। ডাকছে, ওই রুটিওয়ালা তাড়াতাড়ি আয়, সরকারি হইলে তুমি সবগুলো খায়, তাড়াতাড়ি আয়। রুটি খাইতে খাইতে সব খাইছে। রুটিওয়ালা কইছে, কয় পয়সা দেন প্লিজ গিভ মি মানি। কয় পয়সা দেবো কেন? কয় খাইলেন তা পয়সা দেওয়া লাগবো না। কয় তুই না কইলি সরকারি রুটি? কয় আরে হাত পাগলার বেটা ফুল পাগলা, আমি তো সরকারি রুটি কই না, আমি কইছি তরকারি রুটি। আমি বোধহয় কই কোনটা, আপনারা বোধহয় বোঝেন কোনটা, বোঝেন তো ইনশাল্লাহ বন্ধুগণ। ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা, জমিনের মধ্যে আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতেছি, আপনার বিবির প্রশংসা আপনি করেন, আপনার বিবিকে আপনি ভালোবাসেন, আপনার বিবিকে আপনি মহব্বত করেন। আল্লাহর কসম করে বলে যায়, আপনি যদি আপনার বিবির মহব্বত করতে পারেন, আপনার বিবিকে ভালোবাসতে পারেন, আপনাকে আমি একটা আমলের কথা বলে দিয়ে যাই। ও বন্ধু, যখন আপনারা দুইজন মিলে একজন মহব্বত ঠিক থাকবো বন্ধুগণ, আপনারা একটা কাজ করবেন, মাঝে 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 যায় নামাজটা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে দুই রাকাত নফল নামাজ আদায় করে হাত তুলে আল্লাহর কাছে কান্না করবেন। ও বন্ধুরে, নবী আমার বলেন, স্বামী স্ত্রী দুইজন মিলে যদি একটা জায়নামাজের ভিতরে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে কোনো কান্না করে, যেই দোয়াটা করবি ওই দোয়াটা আমার আল্লাহ কবুল মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ কইলেন না তাও? আচ্ছা, কোনোদিন আপনারা স্বামী স্ত্রী দুইজন মিলে নামাজ আদায় করছেন তো ইনশাআল্লাহ? কোনোদিন করেন নাই? ও বন্ধু, আপনাদের একটা প্রশ্ন করব, বলেন তো দেখি, পৃথিবীর মধ্যে সব থেকে দামি কেতাব তার নাম কি বলেন? জোরে কল, আরো জোরে কল। কোরআনের পরে দুই নম্বরে কোন কেতাবটার মর্যাদা সব থেকে বেশি দেওয়া হয় বলেন? জানেন নাকি? যারা নামটা ভালো করে লিখে রাখবেন, পবিত্র কোরআনের পরে পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে সব থেকে যে দামি কিতাবটা হলো, সেই কিতাবটার নাম হলো সহিহ বুখারী শরীফ। নাম শুনছেন তো ভাই? ভাইরা আমার বন্ধুরা আমার সোনারা, এই বুখারী শরীফ লিখেছিল ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বন্ধুগণ মায়ের পেট থেকে যখন জন্ম নিল উনি দুইটা চোখে দেখতে পারে না।
আপনাদের অঞ্চলে দেখবেন বন্ধুগণ, রাস্তাঘাটে অনেক জায়গাতে অন্ধ লোক খুঁজে পাওয়া যায়, যায় না গো? অন্ধ লোক খুঁজে পাওয়া যায় না। বাইরে আমার বন্ধুরা আমার, ইমামে বুখারীর আম্মা জান যখন বাচ্চাটা জন্ম নিল, দুইটা চোখ দিয়ে দেখতে পারে না, কবিরাজের কাছে যায়, ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তার বলে আপনার সন্তানের চোখটা আল্লাহ কোনোদিন ভালো করে দিবে না, কোনো মেডিসিনের দ্বারাতে, কোনো ডাক্তারের দ্বারাতে আপনার সন্তানের চোখ কোনোদিন ভালো হবে না। বাইরে আমার বন্ধুরা আমার সোনারা, ইমামে বুখারীর আম্মা জান করলেন কি জানেন? গভীর রজনীতে রাত যখন বারোটা পার হয়ে যায়, গভীর রজনীতে যায় নামাজটা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে কান্না করে, মাবুদ গো, আপনি যদি আমার সন্তানটাকে ভালো করে দেন, আমার সন্তানের চোখ দুটো যদি খুলে দেন, আমি আমার সন্তানটাকে দিনের রাস্তায় দিয়ে দেব, আল্লাহর কোরআন শিক্ষার জন্য দিয়ে দেব। একদিন না দুই দিন না, বাইরে আমার বন্ধুরা আমার, দীর্ঘ দুইটা বছর আল্লাহর কাছে হাত তুলে কান্না করলেন। দুই বছর বয়সে বন্ধু ইমামে বুখারীর আম্মা জান হঠাৎ করে রাত্রিবেলাতে একদিন ঘুমিয়েছে, স্বপ্নের ভিতরে দেখতে পেলেন, স্বপ্নের ভিতরে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইমামে বুখারীর চোখের উপর দিয়ে হাতটা একটু লড়াচড়া দিয়ে গেলেন। সকালবেলা উঠে দেখে রে যে ইমামে বুখারীর চোখ দুটো অন্ধ ছিল, আমার আল্লাহ চোখ দুটো ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে করে বলেন। ইমামে বুখারীর বন্ধু চোখ আল্লাহ ভালো করে দিলেন। জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে ইমামে বুখারীর কতগুলো হাদিস মুখস্থ ছিল জানেন? ছয় লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছিলেন। ছয় লক্ষ হাদিস যাচাই বাছাই করে সহিহ বুখারীর ভিতরে বন্ধ তিনি সাত হাজার দুইশো পঁচাত্তরটা হাদিস তিনি লিখলেন। ও বন্ধু, ইমামে বুখারীর চোখটা আল্লাহ খুলে দিলেন, চোখের এমন পাওয়ার ছিল। বাইরে আমার বন্ধুরা, আমার তারিখে কাবির নামে একটা কিতাব আছে বন্ধু, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবটা দিনের বেলাতে লেখে নাই, উনি রাত্রে বেলাতে চন্দ্রের আলোতে এই কিতাবটা তিনি লিখেছেন। চোখের আল্লাহ এত পাওয়ার দিয়েছিল, সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার বন্ধুরা আমার শোনারা, এজন্য আপনাদের পা দুটো জড়িয়ে ধরে বলবো, যুবক ভাই যারা আছেন বন্ধু, আপনাদের পায়ে ধরে বলে যাব বন্ধুগণ, আপনি যদি ইলিম চান, আপনি যদি ভালো হইতে চান, আপনি যদি সম্মান চান বন্ধুগণ, আপনার মায়ের দোয়ার দরকার আছে, আছে না নাই বলেন? আছে না নাই? মায়ের দোয়ার দরকার আছে না? ও বন্ধুগণ, আমি আপনাদের যারা বাড়িতে গত বছরও বলছি বন্ধু, এ বছরও বলে যাই বন্ধুগণ, আমি আব্দুল মুকিত, আমার কাছে তেমন ইলম নাই, আমল নাই বন্ধু, আমি জানি না বন্ধুগণ, সারা বছর ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে গিয়ে কথা বলে বন্ধুগণ, এটা আমার ব্যক্তিগত যোগ্যতা না, এটা আমার ব্যক্তিগত পাওয়ার না, এটা হলো আমার মায়ের দোয়ার বরকত। আজকে দেখবেন বন্ধু, আপনাদের অঞ্চলে যে মাদ্রাসায় লেখাপড়া করে অনেক মেয়েরা লেখাপড়া করে, আছে না নাই? দেখবেন বন্ধুগণ, তাদেরকে এমনভাবে খাইতে দেওয়া হয় যে খানাটা আপনার বাড়িতে দিলে আপনি কোনোদিন খাইতে চাবেন না, আছে না নাই বলেন? বাইরে আমার বন্ধুরা আমার, আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করি, আমার আম্মা জান আজকে লম্বা জামা পরি রে বন্ধুগণ, আজকে এত সুন্দর সুন্দর জামা পরি। মাদ্রাসায় লেখাপড়া যখন করতাম, আমার আব্বা মা কোনোদিন একটা ভালো কাপড় দিতে পারে নাই, একটা পাঞ্জাবি গায়ে দিয়ে আমি দীর্ঘ সাত বছর মাদ্রাসায় লেখাপড়া করছি। আমার আম্মা আমারে কোনোদিন একশো টাকা একটা নোট দিতে পারে নাই। এই যে গলার কণ্ঠটা দেখেন বন্ধু, এই কণ্ঠটা অন্য কারো দোয়ার বরকত না, এই কণ্ঠটাও আমার মায়ের দোয়ার বরকত। আমি মা বাবার বয়ান লম্বা করতে পারি না, আমার দিলটা কেন যেন অন্যরকম হয়ে যায়। শুধু আপনাদের পা দুটো জড়িয়ে ধরে বলবো, আপনারা জিন্দেগিতে মায়ের সাথে বেয়াদবি করিয়েন না। বাইরা বন্ধুরা, মায়ের মতো এত দরদি জমিনের মধ্যে কেউ হতে পারে না, ঠিক না বেঠি? আচ্ছা, আপনাদের অঞ্চলে একটা কথা জিজ্ঞাসা করবো, আমি লম্বা করবো না। আপনাদের অঞ্চলে গরিব মানুষ আছে না গো? কথা কন না কে, গরিব মানুষ নাই? আচ্ছা, গরিব মানুষের অনেক বাচ্চাদের দেখবেন ব্রেন শক্তিটা আল্লাহ ভালো দেয়, আছে না গো? কথা কন না, আছে না? ব্রেন শক্তিটা ভালো থাকে। প্রিয় ভাইরা আমার, কলকাতার একটা কেতাবের ভিতরে লেখা হয়েছে, খুব গুরুত্ব দিয়ে শুনবেন। একটা ছেলে বিশাল গরিব ছিল বন্ধুগণ, তার বাবা মা গরিব। ছেলেটা এলপি স্কুল মানে আপনার প্রাইমারি স্কুল পাস করলো, একেবারেই ভালো রেজাল্ট করে পাস করলো। তো বাবা মা গরিব, এই ছেলেটাকে আর লেখাপড়া করাইতে পারে না। বাবা করলেন কি, মা করলেন কি, এই ছেলেটাকে ক্ষেতের কাজে লাগিয়ে দিল। তো ওই এলাকার ভিতরে একজন ধনী ব্যক্তি ছিল। এই লোকটা এসে বলতেছিল, এই ভাই, বলে কি, কয় আপনার সন্তানটা লেখাপড়ায় ভালো, তাকে লেখাপড়া বাদ দিয়ে তাকে আপনি ক্ষেতের কামে লাগিয়ে দিলেন। বলে আমার টাকা পয়সার অভাব, কেমনে আমি পড়াবো? এই ধনী লোকটা বললেন, খুব গুরুত্ব দিয়ে শুনবেন, এদিক ওদিকে কান দিবেন না বন্ধুগণ। ধনী লোকটা ডাক দিয়ে বলেন, আপনার সন্তানটাকে আমাকে দিয়ে দেন, আমি আপনার সন্তানকে লেখাপড়া করিয়ে দেব। ঠিক আছে, নিয়ে নেন। নিয়ে নিল বন্ধুগণ। আস্তে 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 আমার আল্লাহর কি রহমত, আমার আল্লাহর কি করুণা, এই সন্তানটা বন্ধুগণ একদিন ইঞ্জিনিয়ার হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে কন, ইঞ্জিনিয়ার হয়ে গেল। এবার ছেলেটা লন্ডন থেকে সিটি আসছে চাকরির জন্য। খুব মনোযোগ দিয়ে শুনবেন। লন্ডন থেকে সিটি আসলো চাকরির জন্য।
এই ছেলেটা লন্ডনে যাবে চাকরি করার জন্য। এই ছেলেটা যেই বাড়িতে থেকে লেখাপড়া করছে, ওই বাড়িওয়ালাটা ছেলেটার বাবার কাছে গিয়ে বলতেছে, কয় আপনার সন্তানটার বয়স হয়ে গিয়েছে, লন্ডনে যাবে, একে তো বিয়ে দেওয়া লাগবে। বলে বিয়ে দেওয়া লাগবে। কয় কোথায় দিবেন? কয় আমার একটা মেয়ে আছে, এটা দিয়ে দেন। কয় ঠিক আছে, আপনার বাড়িতে থেকে লেখাপড়া করছে, আপনার মেয়েদের বিয়ে হবে, এটা তো একটা ভাগ্যের ব্যাপার, আপনি দিয়ে দেন, আপনার মেয়েকে দিয়ে বিয়ে দেন। বিয়ে হয়ে গেল বন্ধ। এই ইঞ্জিনিয়ার ছেলেটা লন্ডনের ভিতরে চাকরি করার জন্য গেল। লম্বা ঘটনা বন্ধ গেল। দীর্ঘ এক বছর পরে এই ছেলেটা বাড়িতে আসবে। তখনকার জামানায় মোবাইলের জামানা ছিল না। খবরটা যখন পেয়ে গেল, বাবা মা খবর পেল, শ্বশুর শাশুড়ি খবর পেল, বিবি যখন খবর পেল আমার স্বামীটা লন্ডন থেকে আসবে, এবার তার বিবি, ওই ইঞ্জিনিয়ারের বিবি একটা চিঠি লিখলো, আমার স্বামীটা বাড়িতে আসবে। চিঠির ভিতরে লিখে দিল, স্বামী গো আপনি ভালো আছেন? বলে হ্যাঁ। বিবি লিখে দিলেন, স্বামী লন্ডনের ভিতরে অমুক অমুক বস্তুর দাম বড় কম, আলতার দাম কম, সোনুর দাম কম, পাউডারের দাম কম, মালার দাম কম, চুরির দাম কম, অমুক অমুক কাপড়ের দাম কম, ভালো ভালো বস্তু পাওয়া যায়, আপনি আমার জন্য কিন্তু কিছু নিয়ে আসবেন। বিবি লিখে দিল। এবার তার শ্বশুর শাশুড়ি তারাও লিখে দিল, জামাই ভালো আছেন? বলে হ্যাঁ। কয় লন্ডনের ভিতর থেকে অমক অমক বস্তু আমাদের জন্য আপনি আসতে কিন্তু নিয়ে আসবেন। ও বন্ধুরে, ও বাইরা সোনার বন্ধুগণ, এবার ওই যে ইঞ্জিনিয়ারের বাবা মা তারা লেখাপড়া জানে না, জানে না। বাবা মা করছেন কি জানেন? সাদা একটা কাগজ নিয়ে গিয়ে এলাকার ভিতরে একটা শিক্ষিত ছেলের কাছে চলে গেলেন। শিক্ষিত ছেলের কাছে চলে গিয়ে ডাক দিয়ে বলে, বেটা আমার ছেলেটা লন্ডন থেকে আসবে, আমার ছেলেটার জন্য আমরা একটু চিঠি লিখবো। আমি বলবো লেখ। মা লিখলেন কি জানেন? ও বেটা তুমি লন্ডন থেকে আসবে, এতদিন পরে তুমি বাড়িতে আসবে, তোমাকে দেখার জন্য আমার মনটা পাগল হয়ে গিয়েছে, বেটারে কিন্তু দেখা সম্ভব না। মা লিখে দিল, বেটারে তুমি না উড়োজাহাজ দিয়ে আসবে, তুমি না প্লেন দিয়ে আসবে বেটা, ও বেটা তোমাকে আমি একটা নসিহত করবো। বলে কি, তুমি যখন এয়ারপোর্টে আসবে, এয়ারপোর্টের কাছে যদি কোনো গরিব মানুষ থাকে তাদেরকে তুমি শূন্য হাতে ফিরায়ও না, তাদের হাতে তুমি কিছু দান করে আসো। সুবহানাল্লাহ বলেন। মা লিখে দিল, বেটা ও বেটা তুমি এক নম্বরে এটা কাম করবা, দুই নম্বরে মা ডাক দিয়ে বলে, বেটা আমার মনটা চাই এত দূর থেকে তোকে আমি কি দিব, দেওয়ার মতো কোনো বস্তু নাই। মা লিখে দিল, বেটা রে তোমাকে যেন আল্লাহ ভালোভাবে আমার কাছে ফিরিয়ে দেয়, তার জন্য আমি তোমার মা, তোমার জন্য আমি তিরিশটা নফল রোজা মান্নত করেছি।
সুবহানাল্লাহ কইলেন না তো? মা লিখে দিল তিরিশটা রোজা মান্নত করেছি, বাবা এবার কি দিবে? বাবাটা লিখে দিল কি জানেন, বেটারে তুমি লন্ডন থেকে আসবে, আমি তোমার বাবা দেওয়ার মতো কোনো কিছু নাই। বাবা লিখে দিল, ও বেটা বাড়িতে দান করার মতো কোনো কিছু নাই, বাড়ির মধ্যে একটা ছাগল ছিল, বাড়ির মধ্যে একটা খাসি ছিল, আমাদের তো তেমন সম্পত্তি নাই। আমার নবী বলেন as-সাদাকাতু তারুদ্দু ফিল বালাই ওয়া তাজিদু ফিল উমর, দানের দ্বারাতে আমার আল্লাহ মানুষের হায়াতকে বাড়িয়ে দেয়, দানের দ্বারাতে আমার আল্লাহ মানুষের বালা মুসিবতকে দূর করে দেয়। বাবা লিখে দিল, বেটা আল্লাহ যেন তোমাকে কোনো ধরনের বালা মুসিবত না দেয়, তার জন্য বাড়ির ছাগলটা আমি তোমার জন্য দান করে দিয়েছি। সুবহানাল্লাহ কল। ভাইরা আমার, বন্ধুরা আমার, লম্বা ঘটনা বন্ধু। এই ছেলেটা এসে বন্ধুগণ এয়ারপোর্টের ভিতরে নামলো, তার বিবিটা দৌড়ে দৌড়ে গিয়ে বলে, স্বামী গো আপনাকে আমি অনেক বস্তুর কথা বলছিলাম, দেন বস্তুগুলো দেন। ইঞ্জিনিয়ার ছেলেটা বলতেছেন, ও বিবি আমার বিমার হয়ে গিয়েছিল, আমি হসপিটালে ছিলাম, আমার টিকিটের সময় হয়ে গেছে, আমি তোমার জন্য কোনো কিছু আনতে পারে নাই। বিবি ডাকতে বলে, স্বামী আপনি আমার স্বামী, ইঞ্জিনিয়ার স্বামী, আপনার কথা অনেক মানুষের কাছে আমি গল্প করেছি, আপনি আমার জন্য অনেক কিছু নিয়ে আসবেন, আমার জন্য আপনি কোনো কিছু আনেন নাই, আপনার মতো স্বামী আমার দরকার নাই, আপনাকে আমি তালাক দিয়ে দিলাম। আরে তালাক দিয়ে চলে গেল। তার শ্বশুর শাশুড়ি গিয়ে একই ঘটনা বলে, জামাই বাবাজি বলে কি, কয় কি কি আনছেন বলেন, কয় কোনো কিছু আনতে পারি নাই। ডাক দিয়ে বলে, আপনি আমার জামাই, এত কষ্ট করে আপনাকে লেখাপড়া করাইলাম, আপনি কোনো কিছু আনতে পারেন নাই, আপনার মতো জামাইয়ের আমাদের দরকার নাই, আপনার সাথে সম্পর্ক ছেড়ে দিলাম। বাইরে আমার বন্ধুরা আমার, ইঞ্জিনিয়ার হতভম্ব হয়ে গেল। এয়ারপোর্টের ভিতরে ইঞ্জিনিয়ার কান্না করে, কানতে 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 নজর করে দেখে রে এয়ারপোর্টের কাছ দিয়ে একটা বুড়া আর বুড়ি একটা টোপলা নিয়ে ঘুরতেছে। ইঞ্জিনিয়ার দৌড়ে দৌড়ে গিয়ে দেখে রে ওই ইঞ্জিনিয়ারের কাছে যে টোপলা নিয়ে আসতেছে ওটা অন্য কেউ না, ওটা হলো তার বাবা এবং মা। ইঞ্জিনিয়ার গিয়ে মায়ের পা দুটো জড়িয়ে ধরে বলে, মা আপনার জন্য কিন্তু আমি কোনো কিছু আনতে পারি নাই মা, মা আপনি আমার আমাকে ছেড়ে যায়েন না। মা তুলে করলেন কি জানেন, ছেলের কপালের মধ্যে চুমো দেয়, মুখের মধ্যে চুমো দিয়ে বলে, বেটারে না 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 না, আমি তোমার কাছে কোনো কিছু চাই না, তোমার মতো সোনার টুকরা কি আমার আল্লাহ আমার বুকের ভিতরে দিয়েছে, এর থেকে দামি বস্তু জমিনের মধ্যে আমার একটাও হতে পারে না। মা ডাকতে বলে, বেটা রে, আমি তোমার কাছে কোনো কিছু চাই না বেটা, তোমার মুখটা শুকিয়ে গেছে রে বেটা, তুমি মনে হয় কয়দিন থেকে খানা খাও না, আমাদের বাড়িতে খানার মতো তেমন কোনো বস্তু নাই। মাই বলে করছেন কি জালেল, টোপলার ভিতরে হাতটা দিয়ে বলে, বেটা রে, আমাদের বাড়িতে তেমন খানার বস্তু নাই, আমরা অন্যের বাড়ি থেকে এক কেজি চাউল এলে তুমি না ছোটবেলা পিঠা খাইতে ভালোবাসতে, ওই পিঠা আমি তোমার আমরা তোমার বাবা মা দুইজন মিলে পিঠা বানিয়েছি বেটা। ও বেটা, এই বলে করছেন কি দলিল, এই পিঠাটা নিয়ে ছেলের মুখে তুলে দেয় রে বন্ধু। এই দ্বারা তো বোঝা গেল বন্ধু, দুনিয়ার মধ্যে মায়ের মতো দরদি, বাবার মতো দরদি পৃথিবীর মধ্যে কেউ নাই, ঠিক কিনা বলেন? ও বন্ধুগণ, এই প্যান্ডেলের ভিতরে অনেকের মা হারিয়েছেন, বাবাটা হারিয়েছেন, বলেন তো দেখি সামনে রমজান মাস, রমজান মাস আসলে বাবার কথা অবশ্যই মনে পড়ে যায়, যায় না গো? মায়ের কথা মনে পড়ে যায়। কেন মনে পড়ে যায় জানেন? মা যদি থাকতো রে, বাবা যদি থাকতো, মা বাবার জন্য রমজান মাসে আমরা কোনো একটা বস্তু কিনে নিয়ে, একটা আপেল কিনে নিয়ে মাকে ইফতারি করার জন্য দিতাম, একটা মা দুইটা আঙ্গুর ফল কিনে নিয়ে গিয়ে আব্বার কাছে দিতাম, মায়ের জন্য ঈদের সময় একটা কাপড় কিনে দিতাম, ঠিক কিনা বলেন? ও বন্ধু, আমি আসাম থেকে আসছি বন্ধুগণ, আমি আগেই বলছি মা বাবার বয়ান আমি লম্বা করতে পারি না, কেননা বন্ধুগণ এত দেশ বিদেশ সফর করে বাড়িতে যাই, বাড়িতে গেলে রে বন্ধু সন্তান দুটো দৌড়ে দৌড়ে বলে আব্বা কি নিয়ে আসছো, কিন্তু মা ডাক দিয়ে বলে বেটে রে, মনে হয় তুমি কোনো কিছু খাও নাই, তোমার মুখটা শুকিয়ে গেছে। মায়ের মতো দরদি পৃথিবীর মধ্যে কেউ নাই। প্যান্ডেলে অনেকে মাটা হারিয়ে দিয়েছেন। সামনে রমজান মাস বন্ধুগণ, এই যে আপনাদের অঞ্চলে মাদ্রাসাটা, যে আল্লাহর কোরআনটা কঠিন কিয়ামতের দিনে আপনার আমার জন্য গিয়ে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনারা, যেই কোরআন কিয়ামতের দিনে আল্লাহর সামনে গিয়ে আপনার আমার জন্য জান্নাতের সুপারিশ করে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। বন্ধুগণ, ওই কোরআনটার জন্য আপনাদের এই অঞ্চলের প্যান্ডেলের ভিতরে অনেক যুবক ভাইরা আছেন বন্ধু, আমি আসাম থেকে আসছি বন্ধুগণ, কে আছেন রে বন্ধু? একজন ব্যক্তির কাছে আমি একটু দাবি করব, আল্লাহর কোরআনটার জন্য আমার হাতটা শুধু আপনাদের কাছে বাড়িয়ে দিব। রমজান মাস সম্মুখে দোয়া করলে অবশ্যই দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহর কোরআনটার জন্য আপনার মা বাবা নাই, মা বাবা।